আজ শনিবার দোসরা শ্রাবণ দু হাজার পঁচিশ সালের উনিশে জুলাই মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন না, বিশেষ করে সন্ধ্যাবেলার সময় বা সূর্যের আলো ডুবে যাওয়ার পর জপ করলে অত্যন্ত লাভান্বিত হবেন। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা যেন কিনবেন না। বর্তমানে কিন্তু শনি বক্রি হয়েছে এবং শনি বক্রিই থাকবে আগত একশো আটত্রিশ দিন। আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আর এই যে ডেলি প্রেডিকশান বা দৈনিক রাশিফল আপনারা যেটা এখন দেখতে চলেছেন, এটি কিন্তু ইন জেনারেল আলোচনা, অর্থাৎ এই পৃথিবীতে আপনার রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য কিন্তু ব্যক্তিগত নয়। আর হ্যাঁ, এটিকে কনসালটেন্সি হিসাবে আপনারা ধরতে পারেন। আর আপনারা যদি চান আপনাদের ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। যাদের চন্দ্র রাশি অনুযায়ী যারা দেখছেন তাদের ক্ষেত্রে আরও বেটার ইম্প্যাক্ট করবে, যারা লগ্ন অনুযায়ী দেখছেন তাদের ক্ষেত্রে আংশিক কিন্তু এখানে আমরা আমাদের লাইফের সাথে প্রমাণিত হতে দেখব। তাহলে অবশ্যই এটিকে ইন জেনারেল আলোচনা হিসাবেই কিন্তু আপনারা গণ্য করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকে মুক্তি পাবেন। ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও শরীর মনে সমৃদ্ধতাই পেতে চলেছেন। ভবিষ্যতে যদি আর্থিক জীবনকে সমৃদ্ধশালী করতে চান তাহলে এখন থেকেই মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে যে ডিসিশনগুলি আপনারা গ্রহণ করতে চলেছেন সেগুলি আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা তো আপনারা অনুভব করবেন, সেটি অর্থ উপার্জনের ক্ষেত্রেও কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। তবে চাকরিজীবী যারা আছেন, কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। আজ আপনার মূল্যবান জিনিসপত্র সব সম্পর্কে যত্নবান হন, তা নাহলে ক্ষয়ক্ষতি বা চুরি কিন্তু হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের শান্তি স্থাপকের কাজ কিন্তু আপনারা করতেই পারেন। সমস্যাকে নিয়ন্ত্রণে রাখবার জন্য সকলের সমস্যার কথা শুনুন।